নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা এখানে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এই সেই ব্যাটারি বন্ধুরা, দুশো সত্তর টাকা শুধুমাত্র দাম, আর গ্যারান্টি রয়েছে দশ বছর। হ্যাঁ বন্ধুরা, এটা একদম সত্যি, দুশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন দশ বছর গ্যারান্টি। বন্ধুরা আমরা মার্কেট দিয়ে যে কোনো ব্যাটারি কিনতে গেলে এক বছর দু বছরের গ্যারান্টি থাকে, কিন্তু বন্ধুরা এই ব্যাটারিটা দশ বছর গ্যারান্টি। হ্যাঁ বন্ধুরা, দুশো সত্তর টাকা দশ বছর গ্যারান্টি থাকছে। আরও সুবিধা বন্ধুরা, কি সুবিধা? এই যে ব্যাটারিটা রয়েছে এই ব্যাটারিটা কিন্তু ঘরোয়া প্রক্রিয়া আপনি বারো ভোল্ট ব্যাটারি বানাতে পারবেন। এবং এই বারো ভোল্ট ব্যাটারি আমরা কোথায় ব্যবহার করতে পারি? ধরুন আপনার বাড়িতে কোনো এমার্জেন্সি ফ্যান হিসাবে, মানে গরমের সময় যখন ইলেকট্রিক লাইন সমস্যা হয় বন্ধুরা, সেই এমার্জেন্সি ফ্যানের ক্ষেত্রে আপনি এই বারো ভোল্ট ব্যাটারি ব্যবহার করতে পারেন। এবং এই যে lithium ফেরোফসফেট ব্যাটারি আছে, এই ব্যাটারি দিয়ে আপনি কিন্তু যে কোনো যে কোনো ব্যাটারির সঙ্গে টেকা দিতে পারেন। কারণ বন্ধুরা আমাদের যে ইউপিএস এর ব্যাটারিগুলো আছে সেগুলো কিন্তু আপনার এক একটা ব্যাটারির দাম কিন্তু সাড়ে সাতশো থেকে আটশো টাকা দাম, এবং এর অ্যাম্পিয়ার কত থাকে? সাত থেকে আট অ্যাম্পিয়ার থাকে। সেখানে বন্ধুরা এই ব্যাটারি অ্যাম্পিয়ার কত? পনেরো অ্যাম্পিয়ার, পনেরো অ্যাম্পিয়ার। আর এখানে শুধু আমাদের কি করতে হবে, আমরা কোনো কিছু জানি না, কোনো কিছু জানার দরকার নেই, এইরকম একটা তাঁতাল বা আয়রন থাকতে হবে, ঠিক আছে? এইরকম একটা তাঁতাল বা আয়রন থাকতে হবে, জাস্ট সেটা শুধু ব্যবহার করলে হয়ে যাবে, আর কিছু না। আজকে আমি আপনাদেরকে দেখাবো দুশো সত্তর টাকা দিয়ে বারো ভোল্ট ব্যাটারি বানানো এবং দশ বছরের গ্যারান্টি। বন্ধুরা ভিডিওটার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে পুরো ডিটেলসে আজকে আলোচনা করব এবং পুরো ভিডিওটা দেখাবো যে অনলাইন থেকে কিনবেন না অফলাইন থেকে কিনবেন, কোথা দিয়ে পাবেন দুশো সত্তর টাকা দিয়ে এই ব্যাটারিটা। আজকে আমি ফুল ডিটেলসে এই ভিডিওটা বলবো। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই সেই lithium ফেরোফসফেট ব্যাটারি, এবং এই ফেরোফসফেট ব্যাটারি দশ বছর গ্যারান্টি কোম্পানি দাবি করছে। আর বন্ধুরা এটা আপনারা অনলাইন অফলাইন যেখানে খুশি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই, সব জায়গায় অ্যাভেলেবেল আছে। এবার যদি আপনি কলকাতা চাঁদনি মার্কেটের আশেপাশে থেকে কেনেন তাহলে একটু দামে কম পাবেন, নতুবা আপনাদের অনলাইনে নিতে গেলে দামটা একটু বাড়া থাকবে। আর এখানে দেখুন বন্ধুরা আমাদের এই যে ব্যাটারিটা রয়েছে এটা থ্রি পয়েন্ট টু ভোল্টের ব্যাটারি এবং এক একটা ব্যাটারি পনেরো অ্যাম্পিয়ারের ব্যাটারি, এবং এখানে টোটাল কিন্তু চারটে ব্যাটারি রয়েছে। এবং এই আজকের এই চারটে ব্যাটারি যে বন্ধুরা বানাবো বারো ভোল্ট ব্যাটারি, এবং এই বারো ভোল্ট ব্যাটারি বন্ধুরা যে কোনো ব্যাটারির সঙ্গে আমরা না তুলনা করলেই অনেক ভালো, কারণ বন্ধুরা এই ব্যাটারি অনেক বেটার, অনেক বেটার, অনেক বেটার। বন্ধুরা এই যে ব্যাটারিটা আছে এই ব্যাটারিটাকে প্রথমে আমাদের কি করতে হবে, সোল্ডার আয়রন বা এরকমই ঝালাই মেরে নিতে হবে। বন্ধুরা দুদিকটা পজিটিভ নেগেটিভ দুদিকে ঝালাই মারতে হবে। আর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন ব্যাটারিটা রয়েছে, এখানে চারটে ব্যাটারি, চারটে ব্যাটারির আটটা পয়েন্ট আমাদের ঝালাই মারতে হবে, মানে আমাদের পজিটিভ নেগেটিভ দুদিকেই কিন্তু ঝালাই মারতে হবে। আর এখানে বন্ধুরা এমন কিছু কাজ না জানলেও হবে, জাস্ট সিম্পল বিষয় আপনাদেরকে আমি দেখাচ্ছি বন্ধুরা, এখানে ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এখানে দেখুন আমাদের পজিটিভ নেগেটিভ কিন্তু ঝালাই মারা হয়ে গেছে। এরপর বন্ধুরা আমাদের যেটা গুরুত্বপূর্ণ জিনিস লাগবে সেটা হলো বিএমএস। তার আগে বন্ধুরা দেখাই, এখানে কিন্তু চারটে হোল্ডার লাগবে। এই হোল্ডারটা কি বন্ধুরা, ব্যাটারির দু সাইডে আটকে রাখার জন্য এই হোল্ডারটা লাগবে। এবং এই হোল্ডারটা বন্ধুরা পাঁচ থেকে সাত টাকার মধ্যে আপনারা যে কোনো ইলেকট্রনিক্স দোকানে পেয়ে যেতে পারেন। যেই দোকানে এইটা পাবেন এটাও পেয়ে যাবেন, মানে ব্যাটারিটা যেখান দিয়ে পাবেন সেখানে হোল্ডারটাও পেয়ে যাবেন। আর ব্যাটারিটা সাজাবেন কিভাবে, একটা পজিটিভ একটা নেগেটিভ, আবার পজিটিভ আবার নেগেটিভ, ঠিক এইরকম ভাবে দেখে নিন বন্ধুরা কিরকম ভাবে সাজিয়েছি দেখে নিন।
এরপর সাজানোর পর উপরে জাস্ট একটা আমাদের কভার দিয়ে নিতে হবে। আর বন্ধুরা এই ব্যাটারির যে কানেকশানটা করবো বন্ধুরা সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনারা একটু ভালো করে মনে রাখবেন। সব থেকে বেটার হবে আপনারা যদি মার্কিং করে নেন, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর ব্যাটারি এরকম মার্কিং করে নেন। তো যদি মার্কিং করে নেয় তাহলে প্রথম বলবো বন্ধুরা, এক নম্বর যে ব্যাটারি আছে এক নম্বর ব্যাটারির নেগেটিভ পড়ে থাকবে ফার্স্ট, কিন্তু যে জিরো ভোল্টেজটা হবে সেটা এক নম্বর ব্যাটারির নেগেটিভ। এইবার যেটা হবে আমাদের এক নম্বর ব্যাটারি পজিটিভের সঙ্গে দুই নম্বর ব্যাটারির নেগেটিভ জুড়বো, ঠিক আছে? ভালো করে দেখে নিন বন্ধুরা, প্রথম কানেকশন এক নম্বর ব্যাটারির নেগেটিভ তার সঙ্গে জুড়বো দু নম্বর ব্যাটারি, সরি এক নম্বর ব্যাটারি পজিটিভ তার সঙ্গে জুড়বো দু নম্বর ব্যাটারির নেগেটিভ, ঠিক আছে? এই দুটো কানেকশন হয়ে গেল। এবার এবার কি করব, উল্টে দিতে হবে, কারণ ব্যাটারির এই যে দু নম্বর ব্যাটারির নেগেটিভ কানেকশন করেছি, দু নম্বর ব্যাটারি এবার পজিটিভে কানেকশন করতে হবে। দুই নম্বর ব্যাটারি পজিটিভের সঙ্গে তিন নম্বর ব্যাটারির নেগেটিভ জয়েন্ট করব। ভালো করে শুনে নিন বন্ধুরা, দুই নম্বর ব্যাটারির পজিটিভের সঙ্গে তিন নম্বর ব্যাটারির নেগেটিভ কানেকশন করব, ঠিক আছে? আর এখানে বন্ধুরা আমাদের বেশি কানেকশন করতে লাগবে না, জাস্ট তিনটে কানেকশন করতে হবে। এখানে দেখে নিন, দু নম্বর ব্যাটারি পজিটিভের সঙ্গে তিন নম্বর ব্যাটারির নেগেটিভ হয়ে গেছে। এইবার বন্ধুরা ব্যাটারিটাকে আবার ঘুরিয়ে দিতে হবে, আবার ঘুরিয়ে দিতে হবে, একই রকম সিস্টেম। তিন নম্বর ব্যাটারি পজিটিভের সঙ্গে চার নম্বর ব্যাটারির নেগেটিভ জুড়তে হবে, ব্যাস জুড়লে হয়ে যাবে, আর আর কোনো কানেকশন নেই। দেখে নিন, এই যে ব্যাটারিটা গেছে তিন নম্বর ব্যাটারি, তিন তিন নম্বর ব্যাটারিটা নেগেটিভ কানেকশন হয়ে গেছে। এবার তিন নম্বর ব্যাটারি পজিটিভের সঙ্গে চার নম্বর ব্যাটারির নেগেটিভ জুড়ে দিন, ঠিক আছে, হয়ে যাবে। আর ব্যাটারি মার্কিং করে নেবেন বন্ধুরা, ব্যাটারিটা দেখতে আপনাদের এই যে কানেকশনটা দেখতে এবং করতে দুটোই সুবিধা হবে, ঠিক আছে? মানে আপনি এই নাম্বার দেখে দেখে এটা মিলিয়ে সেট করতে পারবেন, হ্যাঁ। আর এখানে দেখুন বন্ধু, আর একটা কানেকশন এটা করলে হয়ে যাবে। আর এখানে যে বারো ভোল্ট ব্যাটারিটা বানানো হচ্ছে বন্ধুরা, এটা ফোর এস বিএমএস লাগবে কিন্তু এখানে, ফোর এস মানে চারটে ব্যাটারি সিরিজ কানেকশন। আর বন্ধুরা ফোর এস আর থ্রি এস এর মধ্যে ফারাক রয়েছে, ফারাকটা কি, থ্রি এস বিএমএস হচ্ছে four point two volt full charge হলে, এবং আমাদের যেটা ফোর এস বিএমএস হয় এটা কিন্তু ফুল চার্জ হলে থ্রি পয়েন্ট সেভেন বা থ্রি পয়েন্ট সিক্স এর বেশি উঠবে না, ঠিক আছে? আর এখানে দেখুন বন্ধুরা আমাদের টোটাল কানেকশনটা হয়ে গেছে। আমি এটা ভালো করে আপনাদের মার্কিং করে দেখিয়ে দেওয়ার জন্য বলছি, দেখে নিন এইভাবে ঠিক গেছে কানেকশনটা, মানে একটার পজিটিভের সঙ্গে আর একটা পজিটিভ, পজিটিভের সঙ্গে আবার নেগেটিভ, এইরকম ভাবে গেছে। মানে ধরুন এক নম্বর ব্যাটারি পজিটিভের সঙ্গে দু নম্বর ব্যাটারি নেগেটিভ, বা দু নম্বর ব্যাটারি পজিটিভের সঙ্গে তিন নম্বর ব্যাটারি নেগেটিভ, তিন নম্বর ব্যাটারি পজিটিভের সঙ্গে চার নম্বর ব্যাটারি নেগেটিভ। এবার কানেকশন কি বেরিয়েছে, এক নম্বর ব্যাটারি নেগেটিভ আর ওদিকে হচ্ছে চার নম্বর ব্যাটারি পজিটিভ, তাহলে চলে আসবে আমাদের বারো ভোল্টের বেশি, মানে বারো ভোল্ট ওখানে থেকেই সাপ্লাই হবে। দেখে নিন মিটারে দেখাচ্ছি আমি, এই যে দুটো এক নম্বর ব্যাটারি নেগেটিভ এবং চার নম্বর ব্যাটারি পজিটিভ, দুটো কিন্তু আমাদের পয়েন্টে ধরলে বুঝতে পারবেন এখানে তেরো পয়েন্ট থ্রি বা বারো ভোল্ট ওইরকমই দেখাবে। আর এক একটা ব্যাটারি ভোল্টেজ দেখুন থ্রি পয়েন্ট টু নাইন, মানে তিন ভোল্ট উনত্রিশ, দেখুন থ্রি পয়েন্ট উনত্রিশ ভোল্ট আছে। হ্যাঁ, এখানে দেখুন থ্রি পয়েন্ট উনত্রিশ ভোল্ট। এইবার বন্ধুরা একটু আগে আমি যেটা বলছিলাম আপনাদেরকে বারবার, বিএমএস ফোর এস বিএমএস, ঠিক আছে। এই বিএমএসটা কিন্তু বন্ধুরা আপনারা বলে four S B M S, four S B M S এর কিন্তু পাঁচটা কানেকশন থাকবে, পাঁচটা। আর থ্রি এস বিএমএস এর ক্ষেত্রে কিন্তু চারটা কানেকশন করতে হবে, ঠিক আছে। তো প্রথমে আমাদের যে কানেকশন করতে হবে সেটা হলো দেখে নিন, এক নম্বর যে ব্যাটারিটা রয়েছে, এক নম্বর ব্যাটারি নেগেটিভ, নেগেটিভ কিন্তু বিএমএস এর জিরো ভোল্টেজের সঙ্গে অ্যাড হবে, ঠিক আছে। এইবার এক নম্বর ব্যাটারি পজিটিভ আর দুই নম্বর ব্যাটারির যে নেগেটিভ আছে সেই দুটো জয়েন্ট পোর্শন কিন্তু আমাদের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের জায়গা যুক্ত হবে, ঠিক আছে। এরপর বন্ধুরা দুই নম্বর ব্যাটারির পজিটিভ এবং তিন নম্বর ব্যাটারির যে নেগেটিভ আছে সেই দুটো জয়েন্ট পয়েন্ট আছে, সেই দুটো জয়েন্ট পয়েন্টে কিন্তু আমাদের যুক্ত হবে সেই বিএমএস এর গায়ে। এখানে ভোল্টেজটা আছে সেভেন পয়েন্ট ফোর ভোল্ট। আর এরপরে বন্ধুরা যেটা আছে তিন নম্বর ব্যাটারি পজিটিভ এবং চার নম্বর ব্যাটারি নেগেটিভ, এই দুটো জয়েন্ট পয়েন্ট থাকবে আমাদের এগারো পয়েন্ট ফোর ভোল্ট। এরপর বন্ধুরা বাকি যে আরেকটা কানেকশন পড়ে থাকবে সেটা হলো কি, চার নম্বর ব্যাটারির পজিটিভটা শুধু পড়ে থাকবে। সেই চার নম্বর ব্যাটারির পজিটিভটা কিন্তু আমরা ওই চোদ্দ পয়েন্ট ফোর ভোল্টের যে জায়গাটা রয়েছে দেখতে পাচ্ছেন ওই যে ওইখানে জয়েন্ট করে দিলে হয়ে যাবে। বন্ধুরা কানেকশনের সময় কিন্তু আপনারা ভালো করে একটু লক্ষ্য করবেন, ঠিক আছে। আর এই যে ব্যাটারিটা বানাচ্ছে বন্ধুরা, এটা এমন কোনো জায়গা নেই যে সেখানে চলবে না। ইউপিএস ইউপিএস ফেল হয়ে যাবে বন্ধুরা, কারণ ইউপিএস এর যে ব্যাটারিটা আছে সে তার অ্যাম্পিয়ার কত, অ্যাম্পিয়ার কত এইট থেকে সরি সেভেন থেকে এইট অ্যাম্পিয়ার, সাত থেকে আট অ্যাম্পিয়ার। কিন্তু এই ব্যাটারিটার অ্যাম্পিয়ার কত, পনেরো অ্যাম্পিয়ার। এক একটা ব্যাটারি পনেরো অ্যাম্পিয়ার। তো এই পনেরো অ্যাম্পিয়ারের ব্যাটারি বন্ধুরা যে কোনো ব্যাটারির সঙ্গে টক্কর নিতে পারে। আর গ্যারান্টি থাকছে কতদিন, কতদিন? হ্যাঁ বন্ধুরা দশ বছর, দশ বছর গ্যারান্টি থাকছে এই ব্যাটারিতে। আর এই ব্যাটারি কিন্তু অনায়াসে একদম যে কোনো জায়গায় লাগাতে পারবেন। মানে ধরুন আপনি গরমের সময় রিচার্জেবল ফ্যান হিসাবে ব্যবহার করতে পারেন। এই যদি রিচার্জেবল ফ্যান হিসেবে এটা ব্যবহার করেন এই ব্যাটারিটা, এই ব্যাটারিটা কিন্তু মিনিমাম চলবে, সব থেকে কম চলবে কিন্তু সাত থেকে আট ঘন্টা, ঠিক আছে। এরপর বন্ধুরা আমাদের যে কোনো এমার্জেন্সির ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি, বা যেগুলো আপনাদের ছোট ইনভার্টার বা মিনি ইনভার্টার, সেই ইনভার্টারের ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারি। এবং অনেকের কনভার্টার রয়েছে বন্ধুরা, যাদের কনভার্টার রয়েছে তারা সেই কনভার্টারের ক্ষেত্রে কিন্তু এই ব্যাটারি কিন্তু ব্যবহার করতে পারেন। আর এই বন্ধুরা এই ব্যাটারি কিন্তু অ্যাকচুয়াল আপনাদের সোলারে যদি ব্যবহার করেন একশো ওয়াট বা পঞ্চাশ ওয়াট যদি সোলার প্যানেলে ব্যবহার করেন, এটা কিন্তু অনেক দিন ধরে চলবে, মানে দশ বছরের জায়গা দেখা যাচ্ছে বারো বছর পর্যন্ত হতে পারে, ঠিক আছে। আর বন্ধুরা আমাদের টোটাল কানেকশন কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছেন সেই চারটে ব্যাটারি কানেকশন, সিম্পল কানেকশন, যে কেউ এটা করতে পারবে, ঠিক আছে। জাস্ট শুধু তাঁতালটা ধরা জানতে হবে, তাঁতাল বা আয়রন ধরা জানলেই এটা কিন্তু যে কেউ করতে পারে। আর বন্ধুরা এখানে যে বিএমএসটা নিয়েছি, বারবার আমি বলছি ফোর এস বিএমএস কিন্তু থ্রি এস বিএমএস এর সঙ্গে গোলাবেন না, কারণ আমাদের যে ছোট যে টাইপের যে ব্যাটারি পাওয়া যায় আঠারো হাজার ছশো পঞ্চাশ যে মডেলটা আছে সেই ব্যাটারি কিন্তু থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি এবং এটা ফুল চার্জ হলে ফোর পয়েন্ট টু ভোল্ট হয়। এবং আমাদের এই যে থ্রি পয়েন্ট টু ভোল্টের যে লিথিয়াম ফসফেট ব্যাটারি রয়েছে সেই লিথিয়াম ফসফেটের ব্যাটারির ভোল্টেজ কত, থ্রি পয়েন্ট টু ভোল্ট এবং ফুল চার্জ হলে থ্রি পয়েন্ট ফোর ভোল্ট অথবা থ্রি পয়েন্ট সিক্স ভোল্ট হয়, ঠিক আছে।
এখানে দেখেন বন্ধুরা, আমি মিটার দিয়ে আপনাদেরকে দেখাবো যে আমি যে কানেকশনটা করেছি সেখানে সাপ্লাই ভোল্টেজটা আমাদের ঠিকঠাক আসছে কিনা বা কত ভোল্টেজ আসছে। দেখুন এখানে দেখুন তেরো পয়েন্ট তিরিশ, তেরো পয়েন্ট তিরিশ ভোল্ট রয়েছে এখানে, মানে মোটামুটি ফুল চার্জ রয়েছে প্রায়, ঠিক আছে, এখনো চার্জ হবে। আর এর সঙ্গে বন্ধুরা আমাদের যেটা মেন যে মেন যে কানেকশানটা করেছি, ঠিক আছে, এই যে পাঁচটা কানেকশান করেছি, তো পাঁচটা কানেকশান আমি প্রত্যেকটা আপনাদেরকে বলেও দিয়েছি যে কিভাবে কানেকশান করবেন। আর অনেকের মনে হতে পারে যে এই ব্যাটারিটা হয়তো লোড নাও টানতে পারে, তো তার জন্য বন্ধুরা আট অ্যাম্পিয়ার দশ অ্যাম্পিয়ার এই ব্যাটারিতে লোড দিয়ে দেখাবো। এখানে দেখুন বন্ধুরা, আমার কাছে একটা বড় বারো volt battery, high speed battery আছে, সরি হাই স্পিড ফ্যান রয়েছে। সেই ফ্যানটা কিন্তু অনেক অ্যাম্পিয়ার খায় এবং এটা আগেকার ওল্ড মডেলের মোটর। তো সেই বারো ভোল্ট মোটরটা আমি এখানে কানেকশন করে আপনাদেরকে আমি দেখাবো এবং কত অ্যাম্পিয়ার খাচ্ছে সেটাও দেখাবো, ঠিক আছে। এরপর আমি ইনভার্টার কানেকশন করেও দেখাবো। বন্ধুরা আর একটা জিনিস যেটা বাদ পড়ে যাচ্ছে আমি বলতে ভুলে গেছি, এই যে ব্যাটারিটা আমি বানিয়েছি এই ব্যাটারিটা কিন্তু আমাদের টোটাল যে খরচটা হয়েছে সেই খরচের পরিমাপটা আপনারা বুঝতে পারবেন কিভাবে। দেখুন অনেকে কিন্তু এই ইউটিউবে ভিডিও দেওয়া রয়েছে, একটা ব্যাটারির দাম কিন্তু অনেকে বলছে তিনশো টাকা, অনেকে বলছে সাড়ে তিনশো টাকা, কেউ বলছে তিনশো তিরিশ টাকা। এর অরিজিনাল রহস্যটা জেনে যান বন্ধুরা। আমরা যদি অনলাইন থেকে কিনি তিনশো তিরিশ বা সাড়ে তিনশো টাকা বা তিনশো টাকায় আমরা এটা পেতে পারি, ঠিক আছে। এই ব্যাটারিটা, এই ব্যাটারিটা কিন্তু পনেরো অ্যাম্পিয়ার। যখন ব্যাটারিটা কিনবেন দেখবেন ডব্লিউ ডব্লিউ ডট বিশ ডট গভর্নমেন্ট ডট ইন, ঠিক আছে, এই স্টিকারটা দেখে নেবেন, কারণ বন্ধুরা এই এটাই কিন্তু অরিজিনাল ব্যাটারি হয়। আর এরপর বন্ধুরা যেটা আমাদের বলছিলাম, এটা যদি আপনি কলকাতা চাঁদনি মার্কেটে যদি আশেপাশে হন তাহলে এই ব্যাটারিটা দুশো সত্তর টাকা থেকে দুশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনাদের হিসাব অনুযায়ী সেরকমভাবে দাম নেবে, কারণ দোকানদার দেখে মানে দু একটা খুচরো কাস্টমার একটু দামটা বেশি নেয়, তো দুশো সত্তর বা দুশো নব্বই এরকমই নেবে। নিলে আপনার বুঝতে পারবেন যে আমাদের এখানে চারটে ব্যাটারি লাগছে, কত দাম হতে পারে। আর বিএমএসটার দাম বন্ধুরা একশো টাকা, ঠিক আছে। টোটাল আমাদের কানেকশন কমপ্লিট। এইবার আমি আপনাদেরকে ফ্যান চালিয়ে দেখি যে এইবার দেখাবো মেপে অ্যাম্পিয়ারটা, মানে এই যে ফ্যানটা চলছে ব্যাটারি থেকে কত অ্যাম্পিয়ার এই ব্যাটারি থেকে খাচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন বন্ধুরা, এটা কিন্তু ফাইভ পয়েন্ট এগারো, five point nine, five point ten এইরকমই দেখাচ্ছে, মানে পাঁচে পাঁচ অ্যাম্পিয়ারের বেশি এই ফ্যানটা খেয়ে নিচ্ছে, ঠিক আছে, পাঁচ অ্যাম্পিয়ারের বেশি এটা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই ফ্যানটা যদি কন্টিনিউ চলে তিন ঘন্টার আপ চলবে, ঠিক আছে। এরপর বন্ধুরা আমাদের যেটা মেন জিনিস রয়েছে সেটা হচ্ছে ইনভার্টার। একটা মিনি ইনভার্টার রয়েছে বন্ধুরা, সেই মিনি ইনভার্টার আমি এখানে দুশো ওয়াটের একটা কিট লাগিয়েছি। এর সঙ্গে বন্ধুরা একটা রয়েছে যেটা আমাদের একটা ট্রান্সফরমার রয়েছে, সেই ট্রান্সফরমার কিন্তু এটা ভোল্টেজটা দেওয়া হচ্ছে, মানে আমাদের যে ডিসি ভোল্টেজটা রয়েছে সেই ডিসি ভোল্টেজটাকে সুইচিং করে বা কনভার্ট করে সেটা কিন্তু এসিতে রূপান্তর করে আমরা এটা একটা একশো ওয়াটের বাল্ব জ্বালিয়ে দেখাবো। আর একশো ওয়াটের বাল্ব মানে বুঝতে পারছেন বন্ধুরা ভালোই লোড টানবে। এখানে দেখুন পজিটিভ নেগেটিভটা আমি জুড়ে দিয়েছি ব্যাটারির সঙ্গে। এরপর আমি একশো ওয়াট বাল্বটা নিয়ে আপনাদেরকে লোড দিয়ে দেখাবো। আর বন্ধুরা একটাই কথা বলবো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটা লাইক করবেন। পরবর্তীকালে আরো ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আপনারা সঙ্গে থাকবেন, নিত্য নতুন বন্ধুরা ভিডিও আমাদের এই HPS Technical চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর HPS Technical চ্যানেলে কোনো ভুল ভ্রান্তি ভিডিও দেওয়া হয় না বন্ধুরা, আপনারা যা দেখবেন সেগুলো অরিজিনালি এবং আপনাদের সামনেই বানানো বন্ধুরা। আপনারা যদি মনে করেন যে এই ভিডিওর কোনো কিছু আপনাদের পছন্দ হয়েছে বা কিনতে চান, অবশ্যই বন্ধুরা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন, ঠিক আছে। এখানে দেখুন একশো ওয়াট বাল্বটা খুব ভালোভাবে জ্বলছে, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, কোনো প্রবলেম নেই বন্ধুরা, এই একশো ওয়াট বাল্বটা এটা খুব ভালোভাবে জ্বলছে। আর এই যে ফেরোফসফেট ব্যাটারিটা রয়েছে, এই ফেরোফসফেট ব্যাটারি কিন্তু আপনারা বারো ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট যে কোনো গাড়ির ক্ষেত্রেটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। সেই অনুযায়ী আপনার কিন্তু এটা ব্যবহার করবেন, যেটা ভোল্টেজ থাকবে সেটাই কাজে লাগবে।